এই দিনটার জন্য ওয়েট করছিলাম যে সবার চোখের সামনে থেকে পর্দাটা সরে গিয়ে আসল সত্যিটা উঠে আসবে। হ্যাঁ, আমি পিঙ্কির কথা বলছি, পিঙ্কি পালের কথা বলছি, কারণ ওর আসলিয়াতটা সবার সামনে অন্তত চলে এসছে। যেখানে জামাই ভিডিও দিচ্ছে না, ভিডিও দিতে পারছে না, মেয়ের চ্যানেল ডিলিট, মেয়ের শাশুড়ির চ্যানেলে ভিডিও আসছে না, ওদিকে দিশানির চ্যানেলে ভিডিও আসছে না, সে এই অবসরে ভিডিও দিয়েই যাচ্ছে, দিয়েই ও মানে নিজের মনের দুঃখ সোশ্যাল মিডিয়াতে এসে ক্লিয়ার করছে, ভিউজ কামাচ্ছে। এইটা হচ্ছে ওর আসলিয়াত, মানে এই যে পিঙ্কির, এই রিনির মার, বলতে আজকে বাধ্য হলাম। এবং সবার কাছে সেটা পরিষ্কার। সবাই যখন একটা পানিস্টের আওতায় চলে এসছে, আওতায় এসছে, এখনও পর্যন্ত যেহেতু রিতমের আমাদের কোনো ভিডিও আসেনি, সেহেতু আমরা বুঝবো এখনও পানিস্টের মধ্যেই আছে। ওর ভিডিও আসেনি, আরেকজনের ভিডিও ডিলিট হয়েছে, দিশানির ভিডিও আসছে না, কবিতারও ভিডিও আসছে না, সেখানে আমাদের বুঝে নিতেই হবে যে ওরা পানিশমেন্টের মধ্যে আছে। সেই অবসরে একটার পর একটা মানে পিঙ্কির ভিডিও একটার পর একটা আসছে, একটার পর একটা লাইভ, একটা এবং কন্ট্রোভার্সিয়াল ভিডিও। এইটাই ভাবছিলাম যে এইটা কতক্ষণে এদের দৃষ্টির মধ্যে আসবে, দৃষ্টিগোচর হবে, এইটা ভাবছিলাম। তো তারপরে কালকে রাত্রিবেলা সবার ভিডিও দেখলাম, বুঝতে পারলাম না কেউ এটা ভালোভাবে নিচ্ছে না। আমি প্রথম ডে ওয়ান থেকে বলে আসছি, এই মহিলাটি একদম ভালো না, একটা ফ্যামিলিও ভালো না, কিন্তু এই মহিলাটি বিশেষ করে হাতে ধরে এই মেয়েটির জীবন নষ্ট করেছে। মেয়েটি তো ভালোই না। কালকে আবার শুনলাম একটা ভিডিওতে বা পরস্পর শোনা যাচ্ছে মেয়ে নাকি বাড়িতে আসার জন্য পাগল হয়ে গেছে। তোমরা বলো তো বন্ধুরা, নাটক পেয়ে গেছে এরা, এরা নাটক সোশ্যাল মিডিয়াতে এসে নাটক করছে মা মেয়ে মিলে। আমি তোমাদের বলে রেখেছিলাম না, আমি কিন্তু বলছি না, আমি ডে ওয়ান থেকে বলে এসেছিলাম। কারণ রিতমের জীবনে এই রিনি আজকে প্রথমবার না, গেছে এসছে গেছে। যখনই সে বাপের বাড়িতে আসে তখন শ্বশুরবাড়ির নিন্দা, শ্বশুরবাড়িতে আসলে বাপের বাড়ির নিন্দা। এত ঝটঝাপটায় এত কিছুতে ওকে ম্যাডাম তুলে দিয়ে আসলো। আবার শুনছি সে নাকি বাড়িতে আসবে। তাহলে কিসের, কোনো নেশায়? না, এখন বলতে বাধ্য হচ্ছে তো, কোনো নেশায় ও বাড়িতে আসতে চাইছে। এখন বাবার সাথে খুব ভাব হয়েছে, বাবার সাথে কথা বলছে। এদের ফ্যামিলিটা কি বুঝতে পারছি না, ফ্যামিলিটা কি তাহলে এতই যখন এই খারাপ, একবার না দু তিনবার, এটা দিয়ে তিনবার গেল আসলো, তাহলে কেন আবার কেন সেই শ্বশুরবাড়িতে মেয়েকে দিয়ে আসা, আবার কেন এখন মেয়েকে নিয়ে আসার জন্য এত উতলা, মেয়ে অশান্তি ভোগ করছে, কেন উতলা? তাহলে দিয়ে এসছিলে কেন? কেন ম্যাডামকে ধরে দিয়েছিলে? কেন নাটক করছো তোমরা ওয়াইটিতে এসে, কেন, কিসের জন্য? চলো বন্ধুরা, আজকে এইটা নিয়ে আজকে বলবো, যা বলার আজকে বলবো। সত্যি কথাই এদের নিয়ে ভিডিও করি না বলেছিলাম তো তোমাদের, কিন্তু এদের নোংরামি দেখলে না মাথাটা গরম হয়ে যাচ্ছে। আমি বলছি না রিতম ভালো, রিতমের ফ্যামিলি ভালো, কিন্তু একটা পানিস্টের জায়গায় ওরা রয়েছে তো, পানিস্টের জায়গায় ওরা ভিডিও দিচ্ছে না বা ওদের কোনো আপডেট নেই, মেনে নিয়েছে সে ফোন পেয়েছে বা ফোন পাবে বা কবে ভিডিও দেবে সম্পূর্ণ তার ব্যাপার। এদিকে দেখো মেয়ের মা কীভাবে নাটক করছে, দিনের পর দিন নাটক করছে। তো সবার চোখের আড়াল হয়নি, প্রত্যেকে বুঝতে পেরেছে এর আসল চেহারাটা সবার সামনে চলে এসেছে। কাছের লোকগুলোও কালকে বিদ্রোহ ঘোষণা করেছে। তাই আমি প্রথম থেকে বলেছিলাম না যে এই মহিলা ভালো না। এই যে মহিলা তার মেয়ের গায়ে ছটা ট্যাটু এঁকে দেয়, যে মহিলা তার মেয়ে আসলে পারে ছোটো ছোটো ড্রেস পরিয়ে স্বামীর ঘর থেকে আসার পরে নাচিয়ে নিয়ে বেড়ায়, সেই মহিলা আর যাই হোক ভালো মা হতে পারেনি, ভালো মা হতে পারেনি, ভালো বউ হতে পারেনি। না পেরেছে মেয়েটাকে ভালো শিক্ষা দিতে, না পড়াশোনা করিয়েছে, না ভালো এডুকেশান দিতে পেরেছে, না সহবত শিক্ষা দিতে পেরেছে, কিচ্ছু দিতে পারিনি। একটা উচ্ছৃঙ্খল মেয়ে তৈরি করেছে। আজকে বলতে বাধ্য হলাম, কারণ আজকে বাঁধ ভেঙে গেছে। আমি দীর্ঘদিন বলে আসছিলাম ওর ভিডিও স্টপ করো, স্টপ করো, পিঙ্কির ভিডিও স্টপ করো, ভিডিও দিলেও ব্লগিং দিক না। ও একটু করে রান্না করেছে, একটু করে controvarsy ছুড়ে দিয়ে গেছে, একটু করে। সবাই বোকা, কেউ কিছু বোঝে না, কেউ কিচ্ছু বোঝে না, সবাই বোঝে। আমি তো বলছি, একদম স্ট্রিক্টলি বলছি, এর চ্যানেলটাও বন্ধ হওয়ার দরকার, এই চ্যানেলটাও বন্ধ হওয়ার দরকার। কদিন আগে মেয়েকে নিয়ে হাজব্যান্ডের নোংরা সম্পর্ক এখানে বলল, নোংরা সম্পর্ক এখানে এই ওয়াইটিতে বলল। মা একবার বলল, বাবা তার বাবা তার সঙ্গে একটা বাজে সম্পর্ক করতে চেয়েছে, আবার মেয়ে বউও বলল তার হাজব্যান্ডের সঙ্গে। কি চাইছে এরা? আবার দেখছি মেয়ের সাথে বাবার খুব মিল হয়ে গেছে, বাবার সাথে কথা বলছে জন্য মার রাগ হচ্ছে। কি চাইছে এরা? কি নোংরামি এরা ছড়াচ্ছে, কি নোংরামি ছড়াচ্ছে। তো চলো বন্ধুরা, বলতে বলতে আবার ঢুকে যাচ্ছি, চলো মূল ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ফ্যামিলিগুলোকে নিয়ে বলেছি, ভালো লাগে না বলতে, কারণ কাউকে ছেড়ে কাউকে বলা যায় না, বলা যায় না, কারণ একটাও ভালো না, একটাও ভালো না। সেখানে বলবো যে রিতমের একটা পানিশড হয়েছে, রিতম হয়তো সংশোধন হতে চলেছে বা পরবর্তীতে আমরা দেখব। কারণ রিতমের মা যা টাকা পয়সা ইনকাম করেছে ওয়াইটি থেকে, আপাতত যদি ওরা ভিডিও না দেয় কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না তারা। এবং রিতমের শুনেছি প্রচুর কেস রয়েছে ওই কালনা থানায়। অতএব ছেলে ভালো না তো, তাহলে মাকে বলবো, তাহলে এই ছেলের কাছে পৃথিবীতে আর ছেলে নেই, এই ছেলের জন্যই কেন কেন আবার বারবার একে পেটে পাঠিয়ে দেওয়া? এর আগের বার গেল প্রেগনেন্ট অবস্থায়, মা হাতে ধরে বাচ্চাটাকে নষ্ট করে দিল, সব ওপেন ক্যামেরায় নষ্ট করে দিল। কেন? আজকে বাচ্চাটাও যদি থাকতো না, এদের একটা বন্ধন হতো, এটা একটা সংসারের বন্ধন হতো। আজকে শুনছি রিনি নাকি আবার বলছে বাড়ি চলে আসবে, তার ভাল লাগছে না। সে নাকি স্বামীকে প্রচণ্ড ভালোবাসে, এদের ভালোবাসা হচ্ছে চোখের নেশা, কদিনের জন্য ভালোবাসবে 1 থেকে 1.5 মাস। আমিও বলেছিলাম, প্রত্যেকটা ভিডিওতে বলে গেছি, 1 থেকে 1.5 মাস, 1.5 থেকে 2 মাস হলেই রিনি তার আসল রূপে চলে আসবে। ও সংসার করার মেয়ে না। আমি বলছি না রিতমের মা ভালো, বলছি না, কিন্তু রিনিও ভালো না। ও সংসার করার মেয়ে না, ওর জীবনযাপন উচ্ছৃঙ্খল।
ও আজ এই ছেলের সাথে রিলস করবে, কাল বাড়িতে বসে বন্ধুবান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করবে, পরশুদিন ঘুরতে যাবে। সংসার করার ও মেয়ে না, তারপরেও অন্য কোনো নেশা আছে কিনা জানি না। নালে এত কিছুর পরে স্বামী ভিডিও দিতে পারছে না, তার মানসিক একটা ট্রেস যাচ্ছে। শাশুড়ি ভিডিও দিতে পারছে না, মানসিক একটা ট্রেস যাচ্ছে, সে মতো অবস্থায় সে নেচে বেড়াচ্ছে, সে বাড়িতে আসবে। শুনলাম কালকে সে বাড়িতে আসার জন্য পাগল, এই নাকি সে স্বামীকে ভালোবাসে, স্বামীর এই অসময়ে সে বাড়িতে চলে আসবে। তার এখন আর ভালো লাগছে না, কারণ অনেক দিন হয়ে গেছে, 1-1.5 মাস 2 মাস হয়ে গেছে, তার আর ওই জীবন ভালো লাগছে না, ওই জীবন আর ভালো লাগছে না, একঘেয়ে লাগছে, তাকে হাতছানি দিচ্ছে বাইরের জীবন। তার সাথে মা, বলেছিলাম মা হচ্ছে সব থেকে নষ্টের গোড়া, আমি বরাবর বলে এসেছি, আজকেও বলে এসেছি। সঙ্গীতা ম্যাডামের উচিত ছিল মার চ্যানেলটাকে বন্ধ করার। যেমন রিতম, রিনির মা, দিশানি, এদের সবার চ্যানেল বন্ধ হয়েছে, সেরকম এই মায়ের চ্যানেলটাও বন্ধ করা উচিত ছিল। কারণ এই মা হচ্ছে আসল নাটের গুরু, এই মা হচ্ছে পুরো এই ক্যাচালটা বাঁধানোর মধ্যমণি। কারণ মাই ফোন করে ডেকে বা হাতে পায়ে ধরে সঙ্গীতা ম্যাডামকে নিয়ে মেয়েকে দিয়ে এসেছিলো। আবার এই মাই নাটক করছে অন ক্যামেরায়। যখন জামাই মেয়েকেও ভিডিও দিতে পারছে না, বিয়ানকেও ভিডিও দিতে পারছে না, তখন মা প্রত্যেক দিনের লাইভ আসা চাই, লাইভে এসে নাটক করা চাই। আবার মা বলছে সোনামা সোনামা করে বোধহয় মার সাথে মেয়ের কথাও নেই, বাবার সাথে কথা বলছে, মেয়ে এখন বাড়িতে চলে আসছে, মা আসতে চাইছে, মা নেচে উঠেছে, মেয়েকে নিয়ে আসবে। কেন কেন? তাহলে সঙ্গীতা ম্যাডামকে ধরে বাড়িতে দিয়ে আসা কেন? এত ঝড় কিসের, এত নোংরামি, এত হুলুস তুলুস কেন, কিসের জন্য? সেদিন মনে ছিল না যে আমার মেয়ে ওই সংসার করতে পারবে না, ওরা খুব অত্যাচারী, ওরা ভালো না, মা ছেলে কেউ ভালো না, সেদিন মনে ছিল না? এটা তো প্রথমবার নয়, প্রথমবার না, তিনবার চারবার, এটা তিনবার না চারবার, এটা দিয়ে প্রথমবার না। তাহলে সেদিনকে সঙ্গীতা ম্যাডামকে ধরে কেন মেয়েকে দিয়ে আসা? আর আজকে যখন মেয়ে চলে আসতে চাইছে কেন তাকে বোঝানো না যে মা রে সংসার করে থাকতে পার? বোঝাবে কি? মা তো নিজের জীবনেই উলঝানো, নিজের জীবনই তো তার অসংযত, উচ্ছৃঙ্খল জীবন। বলতে আজকে বাধ্য হচ্ছি, নালে মা একটা মেয়েকে সামলাতে পারে না, বাড়িতে আসতে চাচ্ছে আর নেচে উঠেছে, বোঝাতে পারছে না যে এখন এই মতো অবস্থায় তুই কেন বাড়িতে আসবি, আগে সব স্থিতি হোক, জামাই আবার ভিডিও দেওয়া শুরু হোক, একদম স্বাভাবিক জীবনযাপনে আসুক, তারপরে বাড়িতে আসিস। যেমন মেয়েরা বাপের বাড়িতে আসে সেরকম আসবি, এবং জামাইকে সমেত, একা নয়, একা নয়। কিন্তু মনে হচ্ছে তো মেয়ে আবার চলে আসতে চাইছে, আবার এখানে থাকবে, আবার রিতম একটুখানি ভিডিও টিডিও করবে বা কারোর সাথে মেলামেশা করবে, আবার এর জ্বলবে, জ্বলতে থাকবে, তখন আবার স্বামী প্রেম উতলে উঠবে। যেটা এর আগে আমি আবার বলছি, দিশানি প্রীতম যেটা করেছে একদমই ঠিক করেনি, ঠিক করেনি। কিন্তু এটা কি করছে? এটা কি একটা বইয়ের চরিত্র বা এটা একটা মায়ের চরিত্র?
একটা মা দিনের পর দিন মেয়েকে দিচ্ছে, এই বলছে বাবার সঙ্গে খারাপ সম্পর্ক, এই মেয়ে বলছে তার বাবার সাথে খারাপ সম্পর্ক, মেয়ের মা বলছে আমার হাজব্যান্ডের নজর খারাপ। আবার দেখছি মিলেমিশে এক হয়ে গেছে। আবার দেখছি বাবাই মেয়েকে সাপোর্ট করছে, বাবাই বাবার সাথেই ফোন করে মেয়ে রিল্যাক্স বোধ করছে। এরা কি? এরা মানুষ সমাজে বাস করে? কোনো সভ্য সমাজে বাস করে? কোনো সভ্য সমাজে এরা বাস করে না। আর এদের সত্যি কথায় কাউকে এদের সাপোর্ট করা উচিত না, কাউকে না, একজনকেও এদের সাপোর্ট করা উচিত না। আজকে না মানে কালকে দুটো তিনটের ভিডিও দেখলাম, একজনের লাইভে গেলাম, বলতে বাধ্য হলাম, বিশেষ করে প্রতিবাদ মহলের, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, একটা মিট আপে ওর সাথে আমার দেখা হয়েছিল, মিট আপে না একজনের বাড়িতে গিয়ে আমি ওকে খুব ভালোবাসি এবং ও আমাকে খুব ভালোবাসে। মনির ভিডিওটা দেখলাম, আমি তাই মণিকে বললাম, মণি খুব ভালোবাসে এই ভাই ভাই বউকে, কিন্তু ও কালকে বিদ্রোহ ঘোষণা করতে বাধ্য হলো, কারণ ভাই বউয়ের এই যে এই কীর্তিগুলো মেনে নিতে পারছে না, কারণ ওরা তো পুরো লড়ছে, মেনে নিতে পারছে না। এটা কি ধরনের আচরণ? নিজেকে সংযত না করলে মেয়ের জীবনটা এরকম উল্টে পাল্টে যাবে। আদেও মেয়ে কোনো দিন সংসার করতে পারবে না, আদেও পারবে না, মা যার এরকম কোনো দিন পারবে না। আবার মেয়ে আসতে চাচ্ছে, আবার মা নেচে উঠেছে, মেয়েকে নিয়ে আসবে, আবার দুই দিন বাদে আবার হাত জোর করে অন্য কোনো ম্যাডামকে জোগাড় করে নেবে, নিয়ে আবার ডাক দেবে। কিন্তু এবার অত সস্তা না, এবার অত সস্তা না, সব কিছু এত ছেলে খেলামও নয়। এইবার একটু কঠিনই আছে, এবার একটু কঠিনই আছে। এবার নিশ্চয়ই সঙ্গীতা ম্যাডাম কোনো স্টেপ নেবে। আমি তো বলবো এই মায়ের এগেনস্টে স্টেপ নেওয়া উচিত। প্রথম থেকেই মায়ের চ্যানেলটা বন্ধ করে দেওয়া উচিত ছিল, যেহেতু ওরাও পানিশ খেয়েছে, এরও পানিশ খাওয়া উচিত ছিল। আজকে বলতে বাধ্য হলাম যে শুনেছিলাম রিনি মেন্টাল পেশেন্ট, ওকে মেন্টাল মানে কি বলবো সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত, ও কাউন্সিলিংয়ের দরকার। আমার তো মনে হচ্ছে মাকেও কাউন্সিলিংয়ের দরকার, মারও মেন্টাল কোনো ইয়ে আছে, নাহলে পরিবারের কারোর সঙ্গে সম্পর্ক নেই, ভাই বোন মা বাবা কারোর সাথে, বাবা বোধহয় নেই, যাই হোক ফ্যামিলির কারোর সাথে সম্পর্ক নেই, কারোর সাথে নেই, এবং মেয়ের সাথেও সম্পর্ক নেই, মানে ভালো না, কথা বলে না। আমার তো মনে হয় আগে কাউন্সিলিং করার দরকার মায়ের, আগে ওকে মেন্টাল কোনো ডাক্তার দেখানো উচিত, ও মেন্টাল দিকে সুস্থ না, নাহলে এইরকমভাবে করতে পারে না। আবার বাবাও শুনছি লাইভ করছে, লাইভ করে করে মেয়েকে লাইভেই কল করছে। অবাক লাগছে এদের ফ্যামিলি দেখে। এদের কঠোর একটা শাস্তি হওয়া উচিত প্রত্যেকের, প্রত্যেক। ওদিকে তো রিতম দিশানি ওরা স্টপ হয়ে গেছে, ওই দিকটা দেখা যাক। স্টপ হয়ে গেছে বলতে এখনও হয়তো ফোন পায়নি বা ভিডিও করার ই পায়নি, নিশ্চয়ই সংযত হয়েই আসবে, কিন্তু এদের কঠোর একটা শাস্তি হওয়ার দরকার। এরা এই ওয়াইটিটাকে মগের মুল্লুক মনে করেছে, ভেবেছে যা খুশি তাই এখানে করতে পারি, যা কিছু তাই বলতে পারি, কখনো স্বামীকে উলঙ্গ করতে পারি, কখনো মেয়েকে উলঙ্গ করতে পারি, কখনো নিজে উলঙ্গ হতে পারি, এরা যা খুশি তাই করতে পারে। ওয়াইটিটা এদের কাছে তাই হয়েছে, কারণ এরা জানে নোংরা বিক্রি করলেই ভিউজ আসবে, আর ভিউজ আসলেই পয়সা। এদের কাছে মানি is everything, না আছে মান না আছে সম্মান, কিচ্ছু নেই, সব কিছুর ঊর্ধ্বে এদের পয়সা, পয়সাই এদের আসল আসল। তোমরা দেখেছো তো দিনের পর দিন, স্বামী ছিল না 2 মাস, তখনও দেখেছো তোমরা নাটক, দিনের পর দিন নাটক দেখেছো, পুরো ফ্যামিলিটাই নাটকবাজ ফ্যামিলি। আর দেখো জুটেছেও তাই, জুটেছেও। তাহলে ডাক্তার এদের দুজনকেই দেখানো উচিত, আগে মাকে দেখানো উচিত, আগে মা, প্রত্যেকে আওয়াজ তোলা উচিত এই চ্যানেলগুলো বন্ধ হোক, ওই চ্যানেলগুলো যখন যেমন স্টপ আছে এই চ্যানেলগুলো বন্ধ হোক। তাহলে যদি এদের পানিশড হয়, তাহলে যদি এরা যা খুশি তাই এই ওয়াইটিতে এসে করতে না পারে, এরা ধরাকে সরা জ্ঞান মনে করেছে, যা ইচ্ছা তাই করছে, যা ইচ্ছা, ভিউজ হচ্ছে, মোটা চামড়া হয়ে গেছে, মান সম্মান কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর এর জন্য এতগুলো মানুষকে পাগল করে রেখেছে, এতগুলো মানুষ এদের পাশে দাঁড়িয়েছে, পুরো পুরো মানুষ এরা পাগল হয়ে যাচ্ছে। এরা নিজেরাও ডিসিশন নিতে পারছে না, এরাও এখন বুঝতে পারছে না এরা কাদের সাপোর্ট করেছে, এরা কি চাইছে। এরা যখন এই পিঙ্কির আসল রূপ দেখছে না যে কি বলছে, কি করছে, কি করতে চাইছে, এরাও পাগল হয়ে যাচ্ছে, এরাও ডিসিশান নিতে পারছে না। যেদিকে যখন নাকি ওদের তিনটে চ্যানেলকে বসিয়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, সেখানে র্যান্ডাম এরা ভিডিও দিচ্ছে, এরা লাইভ করছে, নোংরামি করে যাচ্ছে, এরাও ডিসিশান নিতে পারছে না। আমি প্রথম থেকে বলেছিলাম ওদের তিনটে চারটে চ্যানেলের সঙ্গে এদের দুটো চ্যানেল বন্ধ করা উচিত, বিশেষ করে পিঙ্কি পালের চ্যানেলটা বন্ধ করা উচিত, উচিত। এ মুনাফা নিচ্ছে, ভাবছে এটাই তো আমার সুযোগ, এই সুযোগের সদ্ব্যবহার করি, কেউ ভিডিও দিচ্ছে না, আমি দামামা বাজিয়ে দিই, হ্যাঁ ভার্মে যাক আমার মেয়ের জীবন, ভার্মে যাক আমার জামাই, ভার্মে যাক, সবের ঊর্ধ্বে আমার ভিউজ, ভিউজ মানেই আমার পয়সা। নাহলে এরকম করতে পারে? যার মেয়ে এরকম একটা পজিশানে, সেই মেয়েকে নিয়ে আবার নাটক শুরু হয়ে গেছে। তা না হলে বলতে বাধ্য হচ্ছি, যার মেয়ের এখন এই পরিস্থিতি, জামাই ভিডিও দিতে পারছে না। আরে জামাই তো সন্তান তুল্য, সন্তানের মতোই তো, সন্তানই তো। জামাই ভিডিও দিতে পারছে না, জামাইয়ের মা বিয়ান ভিডিও দিতে পারছে না, মেয়ে চ্যানেল উড়ে গেছে, তার মা এইভাবে রিলস দিতে পারে? তোমরা বলো তো বন্ধুরা, এইভাবে রিলস দিতে পারে? এইভাবে নাটক করতে পারে? পারে? কখনো পারে না। সেখান থেকেই বোঝা যায় যে উনার মেন্টালিটিটা কী, উনি কি চায়। উনি হচ্ছে ভিউজ চায়, ভিউজ, আর কিচ্ছু না। ওনার কাছে কিচ্ছু ম্যাটার করে না, না স্বামীর জীবন, না মেয়ের জীবন, না কি অন্য মানে কি বলবো আরও মানে জামাইয়ের জীবন, কারুর জীবন ওনার কাছে ম্যাটার করে না। উনি শুধু নিজেকে ভালোবাসেন। সবথেকে বড় কথা, সঙ্গীতা ম্যাডাম নাম উল্লেখ করে বলে গেল যে ওদের নিয়ে ভিডিও করতে না, নাম উল্লেখ করে বলে গেল। সেখানে দাঁড়িয়ে ও একটা পার্ট, মেয়ের মা একটা পার্ট, সেখানে ও দিনের পর দিন ভিডিও দিয়ে যাচ্ছে, নোংরামি করে যাচ্ছে, যেখানে এতগুলো মানুষ ওদের পাশে দাঁড়িয়ে। আর উনি সবাই জানে যে ও যদি আজকে ভিডিও দেয়, এই যে পিঙ্কির কথা বলছি, ও যদি আজকে ভিডিও দেয়, উল্টো দিকে যে মানুষগুলো আছে সেগুলো ছিচিকার করবে, ম্যাডামের বদনাম হবে, বলবে কেমন ই করছে যে ওনার কথা লঙ্ঘন করছে, কেমন বিচার দিচ্ছে।
এই মানুষটার পাশে কিভাবে ঢাল হয়ে, কারণ এই ম্যাডামকে নিয়েও দীর্ঘদিন নিন্দা থেকে নিন্দতর ভিডিও করেছে, নিন্দা থেকে নিন্দতর ভিডিও করেছে। ওই যে ওই ম্যাডামের সঙ্গে যখন দেখেছিলাম যে মেয়ে ডিভোর্স দিতে গেছে, তখনই জানি ডিভোর্স হবে না, ডিভোর্স দেবে না। তাহলে তখন কেন মেয়ে ডিভোর্স দিল না, মেয়েকে ডিভোর্স দিয়ে একদম কাটাকাটি করলো না কেন? এটাই এদের নাটক। ওই 3 মাস থাকবে মেয়ে মার কাছে, মেয়েকে নিয়ে মা ভিউজ কামাবে, আবার ওই ইসে রিতমের কাছে পাঠাবে, ওখানে 1-1.5 মাস থাকবে, থেকে আবার নেশা উঠবে, আবার মেয়ে চলে আসবে, এই করবে, করে এরা ভিউজ কামাবে, এই করে। এটাই হচ্ছে এর মায়ের আসল উদ্দেশ্য, আসল উদ্দেশ্য ওর মায়ের এটা। আজকে বলতে বাধ্য হলাম, কারণ একে নিয়ে আমি একদমই ভিডিও করি না, কারণ এর চাল চলন আদব কায়দা কিচ্ছু পছন্দ হয় না, ভালোই লাগে না, ভালো লাগার মতোই না। যেখানে সঙ্গীতা ম্যাডামের মতো মানুষকে এত নিন্দনীয় কথা বলার পরেও তিনি পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তারপরেও একটার পর একটা নোংরামি করে চলেছে, একটার পর একটা লাইভ করে চলেছে, একটার পর একটা নাটক করে চলেছে, তারপরেও একটার পর একটা রিনির আগের বিয়ের আগের যে রিলসগুলো, সেই ভালোবাসা উতলে উঠছে মেয়ের জন্য, যেখানে মেয়েটাকে মানুষই করতে পারেনি কোনো দিক দিয়ে না, কোনো দিক দিয়ে মেয়েটাকে মানুষই করতে পারেনি, সেখানে একটার পর একটা রিলস দিচ্ছে। মেয়েটা যখন ভিডিও দিতে পারছে না, মেয়েটার স্বামী ভিডিও দিতে পারছে না, তখন উনি একদম উতলে পড়েছে ভালোবাসা মেয়ের জন্য, উতলে পড়েছে। এগুলো আর কিচ্ছু না, ওনার বদমাইশি নোংরামি, এগুলো আর কিচ্ছু না। এদিকে যার মেয়ে এরকম একটা অবস্থায় রয়েছে, সে সেদিনকে দেখলাম, পরশুদিন একটা ভিডিওতে দেখলাম মাটন রান্না হচ্ছে, বলছে এটা আমার হাজব্যান্ড নিয়ে এসছে, বলেছে রান্না করতে, আমার ইচ্ছা নেই, মাটন রান্না হচ্ছে, মাছ রান্না হচ্ছে, মনে সুখ আসে কোথার থেকে এত? আরে বাবাটা নয় সৎ, মাটা তো নিজের, বাবাটা নয়, বাবার টান কম, বাবার রক্তের টান নেই, কিন্তু মাটা তো নিজের, কি করে আসে মাটন রান্না, মাছ রান্না, এরা এইসব রান্না বান্না হচ্ছে, ফল কি করে আসে মনের এত সুখ, কি করে আসে? আর সেগুলো এই ওয়াইটিতে শেয়ার আসে কি করে, কোথা থেকে আসে, আমি এটাই তো বুঝি না। তখনই বুঝে গেছিলাম যে কেমন মা, আমি প্রথম থেকেই তো জানি কেমন মা, প্রথম থেকেই জানি। যাই হোক, বলতে গেলে এদের নিয়ে বলা শেষ হবে না। একটাই শুধু বলবো, ইউটিউবে প্রথমেই এর চ্যানেলটা বন্ধ করা উচিত, এটা আমি মনে করি। আপাতত যখন সুস্থ স্বাভাবিক হবে তখন আবার পারমিশন দেওয়া হবে। আর আমি পরশু দিন থেকে বলে এসেছি, যদি ভিডিও করতেই হয় নর্মাল ভিডিও দাও, স্বামী ফিরে এসছে স্বামীকে নিয়ে ভিডিও দাও, controvarsy ছুড়ে দিও না, সেটাই করছে। আর যদি মনে হয় যে ইউটিউব না করলে পেট চলবে না, নোংরামি না করলে পেট চলবে না, তাহলে সঙ্গীতা ম্যাডামের উপর ছেড়ে দিতে হবে, উনি যা ডিসিশান অবশ্যই নেবে, অবশ্যই এইসব ভিডিওগুলোর এগেনস্টে ডিসিশান নেবে।
ডিসিশান নেবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বলে গেলাম, আবার বলে গেলাম এই চ্যানেলটার দিকে একটু দৃষ্টিপাত হোক। সব ম্যাডামদের বলছি যারা এসব দায়িত্বে আছে, এরা কঠোর একটা এর পরিণতি হোক, এটা চাই, কঠোর একটা শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। যেমন রিতম চুপসে গেছে, রিতম দিশানি মানে ব্যাপারটাকে মানে একটা পানিস্টের জায়গা হয়েছে, জানি না কী রূপে ফিরে আসবে, এখনও পর্যন্ত ভিডিও যখন দেয়নি, তো সেরকমই দৃষ্টান্তমূলক শাস্তি এরও হোক। কারণ ওয়াইটিকে একটা নাট্যমঞ্চ মনে করেছে, একটা নাটকের জায়গা মনে করছে, একজনের জন্য পাঁচজন নষ্ট হচ্ছে, কখনো চরিত্র বিক্রি করছে, কখন চরিত্র মানে খোল্লাম খুলল এদের কাছে, কখনো স্বামীর চরিত্র বিক্রি, কখনো মেয়ের চরিত্র বিক্রি, আর নিজের তো চরিত্র বলে কিছুই নেই। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।